আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কেমন চলছে, ডক্টর ইউনূসের শাসন কেমন চলছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। চারিদিকে শান্তির সুবাতাস, কোথাও কোনো অশান্তির লেশমাত্র নেই। আমরা অনেক সুখে আছি, শান্তিতে আছি, স্বাধীনতার সুফল আমরা ভোগ করে যাচ্ছি। স্বাধীনতা বলতে 24-এর স্বাধীনতা, ৭১-এর স্বাধীনতার কথা তো মুখে আনা যায় না, কারণ আমরা রিসেট বাটন পুশ করে ৭১ সালকে মুছে ফেলেছি। রিসেট বাটন টিপার জন্য আমরা মব বাহিনী সৃষ্টি করেছি। যারাই ৭১-এর কথা বলবে, মব এসে তাদের উপর হামলা করবে, তাদেরকে পুলিশে সুপর্দ করবে, হেনস্থা করবে, তারপর আইন আদালত তাদেরকে জেলে পাঠাবে। আমাদের আইন আদালত, অফিস, সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে বড় বড় পোস্ট ইতিমধ্যে জামায়াতীকরণ করা হয়েছে। এটাও একটা সফলতা। তৌহিদি জনতারা মাজার ভাঙছে, কারণ মাজারে শিরক হয়। আমরা একটা শিরক মুক্ত সমাজ প্রতিষ্ঠা করার দিকে এগিয়ে যাচ্ছি ডক্টর ইউনূসের নেতৃত্বে। আর নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করা হয়েছে। জামায়াত ইসলামী হুঙ্কার দিয়েছে তারা নির্বাচন হতে দিবে না। এদিকে bnp বলছে যে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না তারা মাইনাস হয়ে যাবে। আমার তো মনে হয় bnp মাইনাস হবে, কারণ এখন ক্ষমতা জামায়াত এবং এনসিপির হাতে। ডক্টর ইউনূস যা করে তাই হবে। ডক্টর ইউনূস যদি চায় জামায়াতকে মাইনাস করতে, জামায়াত মাইনাস হবে। যদি চায় বিএনপিকে মাইনাস করতে, bnp মাইনাস হবে। যদি চায় এনসিপি ক্ষমতায় যাবে, তাহলে এনসিপিকেই ডক্টর ইউনূস ক্ষমতায় নিবে। ডিপ স্টেট কি চাচ্ছে সেটাই হলো মূল কথা। আর ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ডক্টর ইউনূস তো আসেনি, সুতরাং আমাদের চিন্তার কোনো কারণ নেই। ডক্টর ইউনূস যতদিন থাকবেন ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়ন করবেন, আমরা তাকে সাহায্য করব, সহযোগিতা করব। আমরা ডক্টর ইউনূসের সফলতা কামনা করি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।